ওরে আল্লাহ, পড়ে গেলাম।
তা পাইলেন কোনে আপনারা?
যারাই বন্ধ তারাই বন্ধ।
ও এই খোরলের ভিতরে, ইয়া তুমি এই খোরলের ভিতরে একটু সাবধানে, হ্যাঁ এর ভিতরে রাখো, সাপ টাপও থাকতে পারে। এটা এটা আপনারা কেটে বের করছেন, এগুলো তো একদম ঠিক না।
বাচ্চা ছেলেপেলে করেছে,
হ্যাঁ হ্যাঁ এগুলো একদম ঠিক না,
তারপরে আমি আইসে রাইখে যাবো বললে রাত্রি না না সাপের জায়গা আসছে না, ওই উপর দিয়ে ওই ওই উপর দিয়ে আসছে ঢোকে।
সাবধানে একটু দেখো, সাপ টাপ থাকতে পারে, হ্যাঁ একটু সাবধানে। হুম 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 বুঝতে পারছি।
হ্যাঁ, তো এরা এই কাটি কুটে বের করেছে, আমি এই রাখবো বলে আমি এইগুলো দিয়ে জামা টামা দিয়ে করে গেছিলাম, এরপরে রাত্রি এসে রেখে যাবানি, তো রেখে বের গেলে এরা মেরে ফেলবে না, সেই জন্য আমি আর ই করিনি।
ওই পাশ দিয়ে রাখছি। হুম হুম জায়গায় রেখে যাও। না না এগুলো একদমই ঠিক না।
ছেলেপেলের মধ্যে বড় মানুষ হলো, মহিলারা ছিল মেলা, ও সাথে সাথে মারার জন্যই করেছিল।
আরে তো আর ঢুকাই দাও,
মহিলাকে আর ছেলে পেলের বুদ্ধি তো একই।
তারপর ওই যে এইটা সিয়াম, সিয়াম কইছে কাকার একটু দেখাই দিই, সিয়াম
তুমি পাগল। হ্যাঁ ছাইড়ে দাও।
আঁকড়ে ধরে
বলেছে আমি একটু কাকারে দেখাই দিই।
আপনারা এগুলো মারবেন না, বুঝছেন? এগুলো হচ্ছে আমাদের পরিবেশের, দেশের সম্পদ, পরিবেশ রক্ষা করে।
দেশের সম্পদ।
এগুলো বড় বড় মনে করেন বিষাক্ত যে সাপগুলো আছে, বিভিন্ন রকমের যে প্রাণী ইঁদুরগুলো আছে, এই ইঁদুরগুলো এই সমস্ত প্রাণীগুলো ই করে, নিয়ন্ত্রণ করে। এগুলো যত ই করবেন তত আপনার ক্ষতি। এগুলো বাচ্চাদেরকে একটু বুঝাবেন, এগুলো হচ্ছে বাচ্চারা আবেগের বয়সে করে বসে, বুঝছেন?
কি আপনারা কি এনে খেয়ে যাবেন?
জি জি, এটার ওর মা ছাড়া তো ওকে বাঁচানো সম্ভব না, বুঝলেন?
ওর মা কোথায়?
ওর মা আসবেন এখানে, আপনারা কেউ ওকে ডিস্টার্ব করবেন না দয়া করে।
বাগানে আছে মাথায়।
হ্যাঁ, আর এটা এটা এখানে রেখে যাচ্ছি, আপনারা একটু
এই পাতায় পাতাপুতি দিয়ে ওই জামাটা ওই জায়গায় দিয়ে দাও।
আচ্ছা আমরা দেখ পাই ভাই।
কষ্ট করে কাইন্ডলি দুই দিন দেখবেন, দুই দিন তিন দিন দেখবেন। যদি দেখেন যে মা
আপনাদের দেখার দরকার নেই, ওর মা এসে নিয়ে যাবে।
না আসবে না, ওর মা তো অবশ্যই আসবে না।
মা তো অবশ্যই আসবে, আর যদি দেখেন সুস্থ থাকে তাহলে অবশ্যই তার মনে করতে হবে যে মা আসে। আর যদি
হ্যাঁ।
এবার এই এবার এইদিকে এদিকে এদিকে এদিকে
দেখেন মেলা অসুস্থ, তখন আমাদের একটু ট্রিপল নাইনে ফোন দিবেন বন বিভাগের, তাহলে মনে করেন আমরা আবার আসবো, আইসে ওটাকে উদ্ধার করে নিয়ে যাবো। কারণ এটাকে মা কোল থেকে নিয়ে যাওয়া হচ্ছে একটা খারাপ বিষয়, কারণ সন্তান সবসময় মার কাছে শান্তিতে থাকে, ঠিক আছে?
সামনে যায় কাউন্সিলিং করো,
আর বিভিন্ন সময় দেখা যায় আপনাদের ঘরে গুই সাপ বিভিন্ন খেতে খামায় থাকতেছে, তখন হচ্ছে বিষ কম বেশি সাপ টাপ বিভিন্ন সময় কামড় দিতে পারে, কামড় দিলে
প্লেট দিয়ে দাও। এই দিলাম।
বন্ধ করেন।
আমি বলবো দেন ও কানে শুনতে না।
বিভিন্ন সময় হচ্ছে আপনার সাপ আপনাদের অনাকাঙ্ক্ষিতভাবে কামড় দেয়। আমরা এখনো এই ডিজিটাল যুগে এসে কিন্তু আমরা ডাক্তার বিশ্বাস করি না, আমরা ওঝা বিশ্বাস করি। ওঝা কখনো সাপের বিষ সারাতে পারে না, সাপের বিষ সারাতে পারে কিরকম জানেন? মনে করেন পদ্মপোকা যখন কামড় দেয় তখন এইটি পার্সেন্ট মানুষের শরীরে বিষ থাকে না, ও।
টোয়েন্টি মানুষের শরীরে বিষটা যায়, বাকি যে এইটি পার্সেন্ট মানুষের শরীরে কামড় দেয় তখন সেটা ও বিষ ছাড়ে না, কারণ ওর হজম শক্তির জন্য ওই সাপটা বিষ ই করে, নির্গমন করে। তো ওই ওঝা করে কি, ওই তখন ওই মানুষটা যখন সুস্থ হয়ে যায় তখন আমরা বিশ্বাস করি কি ওঝার কাছে যে সুস্থ হয়ে গেছে। এবং ওই ওই সাপ যখন জমিতে থাকে তখন একটা উপকার হচ্ছে কি, আপনার জমির যে কি তো ইঁদুরগুলো, বড় বড় ইঁদুর কিন্তু আছে জমিতে, ইঁদুর কিন্তু ধান ক্ষেতগুলো নষ্ট করে দেয়। ওই সাপ কিন্তু আপনার ওই ইঁদুরগুলো নিয়ন্ত্রণ করে, গুই সাপগুলো ইঁদুরগুলো নিয়ন্ত্রণ করে। বড় বড় যে বিষাক্ত সাপ, ওর যে বাসা থাকে ওইখানে ওই বাসাটা দিয়ে ওরা হচ্ছে ডিমগুলো খেয়ে ফেলে, বাসাটা ভেঙে ভাঙার পর খাই ফেলে ফেলে। এছাড়া তারপর আসলে এই যে গন্ধগোকুল, বড় বড় ইঁদুর গাছে আপনার দেখেন বিভিন্ন সময় ডিস্টার্ব করে। এসব এই প্রাকৃতিক একে অপরের উপর নির্ভরশীল। খাদ্য শৃঙ্খলা তো সবাই জানি আমরা, একে অপরকে নির্ভর। এরা যদি না বাঁচে আমরা কিন্তু বাঁচতে পারবো না ভাই, এরা না বাঁচলে আমরা বাঁচতে পারবো না।
তার
পাখি মনে করেন পাখি যখন আপনার ধান খেতের পর পড়তেছে, পাখি যখন পায়খানা করতেছে, এটা হচ্ছে কি হচ্ছে, ফসফেট তৈরি হচ্ছে, সার তৈরি হচ্ছে, যার ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পাচ্ছে।
আর বাকি পোকামাকড় পোকামাকড় খাচ্ছে,
এবং দেখেন যে বিভিন্ন রকমের ভাইরাস কিন্তু ধানের জমিতে ধান গাছের উপরে লাগে, সে পোকামাকড়গুলো কে খায়? পাখিতে খায়। এখন ওই পাখি যদি আপনি মেরে ফেলেন তাহলে আপনার ওই আপনি চাল খাবেন কি করে, ভাত খাবেন কি করে? এগুলো আমাদের বাচ্চাদেরকে বোঝাতে হবে। বাচ্চারা অনেক সময় মাঝে শালিক পাখিগুলো গর্ত থেকে ধরে নিয়ে আসে। অনেক মনে করেন শালিক পাখি খুললে হাত দিল, বাইচান্স যদি এর ভিতরে একটা সাপ থাকে, একটা কামড় দিল, ক্ষতিকার হবে,
তারই তো ক্ষতি হবে, তার ফ্যামিলি ক্ষতি হবে।
তার ক্ষতি হবে। তারপর হচ্ছে পাখিটা যখন আমরা পুষতেছি, পাখির শরীরে হচ্ছে ভাইরাস ভর্তি, প্রচুর পরিমাণে ভাইরাস থাকে, যার ফলে করোনা ভাইরাস ছড়াইছে, বার্ড ফ্লু ছড়াইছে, বিভিন্ন রকমের ইবোলা, ইবোলা তো ইউরোপের কতগুলো <coughs> কান্ট্রিতে ছড়াই গেছে। তো আমরা সবসময় সচেতন থাকবো আর এরকম বন্যপ্রাণী হত্যা থেকে বিরত থাকবো।
বিরত থাকবো। রাইট।
আমরা কেউ কি মারবো এই গন্ধগোকুলগুলোকে?
বন্যপ্রাণী হত্যা, ক্রয় বিক্রয় আইনত দণ্ডনীয় অপরাধ।
কেউ মেরে ফেলবো?
<coughs> এগুলো যদি দেখি কখনো, জি জি এগুলো যদি দেখি কখনো অবশ্যই বন বিভাগ অথবা পরিবেশবাদী সংগঠন আলোর মিছিল খুলনা, আপনারা ফেসবুকে আলোর মিছিল লিখলে আমাদের কার্যক্রম দেখতে পাবেন এবং বন বিভাগের কার্যক্রম আপনাদের যে কোনো সব জায়গায় বন বিভাগের অফিস আছে, সেখানে আপনারা আপনারা তথ্য দেবেন বা ইমার্জেন্সি যদি প্রয়োজন হয় ট্রিপল নাইনে ফোন দিবেন, বুঝছেন?
আচ্ছা, আমাদের হ্যান্ডবিলগুলো দিয়ে দাও, আমাদের লিফলেটগুলো পড়ে দেখবেন। আর
এটা হচ্ছে এই যে আলোর মিছিল লিফলেট, এটা আপনারা পড়ে দেখবেন।
বন্যপ্রাণীরা বনেই সুন্দর, বন্যপ্রাণীর পেয়ে কোনো বাড়ি নেওয়ার দরকার নেই, যে যেখানে আছে সেখানেই ভালো আছে।
এখানে তো মারিয়ে ফেলানোর জন্য বিশেষ করে মহিলারা, যে হাঁস মুরগি খায় তো মহিলারা মারিয়ে ফেলতে, এই জন্য মূলত আমি বাড়ি নিয়ে এই করেছি।
জি জি, আমরা কিন্তু এই আপনাদের আপনাদের সবার দায়িত্ব যে এই, এই প্রাণীগুলোকে যেন কেউ না মারে, আপনাদের সবার দায়িত্ব, আপনারা সবাই বাঁচায় রাখার জন্য চেষ্টা করবেন।
আর অনেকে বলছে যে তুমি হয় মেরে ফেলো, নাহলে যে জায়গায় রেখে আসো। আমি রাখিয়ে ফেললে যে রাত্রিবেলা মেরে ফেলবে না, এই ভয়তে আমি রাখিনি। আর আমি ওই রজবরে বললাম যে তুমি এটা ফেসবুকে দাও,
একটা ছবি তুলে দাও।
জি জি।
যাতে যে কোনো ইসিতে এই যে আইসি এখন আপনারা লিফলেট দিচ্ছে, এটা দণ্ডবিধি বলতেছেন, এটা তো ছেলে পেলে বাই ফেলে আর কেউ মারতে গেল না।
যাই হোক।
আর।